আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ইংল্যান্ডে ঋষি সুনাকের সরকারের পতন হয়েছে। এটিকে কেবলমাত্র পতন বলা চলবে না, মহাপতন হয়েছে। এবং এই পতনের কারণে ভারতবর্ষের রাজনীতি অর্থাৎ নরেন্দ্র মোদীর রাজনীতিতে সমস্যা হবে। এই পতনের ফলে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিতে সমস্যা হবে। ইংল্যান্ডের রাজনীতির সঙ্গে আমেরিকার যে সম্পর্ক, সেখানে সমস্যা হবে এবং মধ্যপ্রাচ্যের রাজনীতিতে সমস্যা হবে। ফ্রান্স এবং ইংল্যান্ডের যে সম্পর্ক, এটির ক্ষেত্রেও সমস্যা হবে। এক। দুই নম্বর হলো যে ব্রিটেনের যে রাজনীতি, সে রাজনীতিতে বেশ মানে তিনটি দল, লেবার পার্টি খুবই ঐতিহ্যবাহী একটি দল, আর ঋষি সুনাক যে দলে ছিলেন এটিকে বলা হয় কনজারভেটিভ পার্টি, আরেকটা পার্টি আছে টোরি। তো এই মুহূর্তে আসলে রক্ষণশীল বা কনজারভেটিভ পার্টি, তো রক্ষণশীল কথাটার অর্থ দেখলেই বুঝতে পারবেন যে এরা কারা। রক্ষণশীল কনজারভেটিভ পার্টি ব্রিটেনের অভিজাত যাদেরকে বলা হয়, লর্ড যারা, জমিদার যারা, তারপরে অভিজাততন্ত্রের শত বছরের যারা ধারক বাহক, তো এ সকল মানুষ যে রাজনীতিগুলো করে, একটা যাকে বলে অভিজাততন্ত্রের রাজনীতি, লর্ডশিপ, এটি সাধারণত কনজারভেটিভদের মধ্যে মানুষ খুঁজে পায়। আর লেবার পার্টি লিবারেল একটা পার্টি, কনজারভেটিভের ঠিক উল্টো একটা পার্টি। এখানে সাধারণত গরিবের সন্তানেরা আসে এবং খুব কষ্ট সষ্ট করে বড় হয়, তারাই মন্ত্রী হয়, তারাই এমপি হয়, বা বিদেশ থেকে আসছে এখানে এসে ইমিগ্রেশনে দ্বিতীয় জেনারেশন তৃতীয় জেনারেশনে তারা এস্টাবলিশড হয়েছে খুবই কষ্ট সষ্ট করে। এদের প্রাধান্য এবং আধিক্য লেবার পার্টিতে বেশি। তো এর আগে জন মেজর বা টনি ব্লেয়ার, তো এই মানুষগুলো যারা আসছেন খুব সাধারণ পরিবার থেকে আসছেন। এই যে এখন যিনি এসেছেন তার বাবা একেবারে একজন খুবই সাধারণ মানুষ ছিলেন, সেখান থেকে তিনি এখন প্রধানমন্ত্রী হয়েছেন এবং বেশ ভূমিধস, মানে যাকে বলা হয় টনি ব্লেয়ারের পর সবচেয়ে বেশি ব্রুট মেজরিটি পেয়ে তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী হলেন। আর ঋষি সুনাক, তাকে নিয়ে যে নেতিবাচক কথাবার্তা হচ্ছে, সেই নেতিবাচক কথাবার্তার মধ্যে এক নম্বরে বলা হচ্ছে তিনি হলেন ভারতবর্ষের জামাই, শ্বশুরের টাকা দিয়ে তিনি ধনী হয়েছেন এবং স্ত্রীর কথার বাইরে তিনি কখনো চলেন না। অনেকটা মানে যাকে বলে স্ত্রৈণ স্ত্রৈণ যাকে বলা হয়, স্ত্রী যিনি তার স্ত্রী দ্বারা বশীভূত, এরকম বদনাম তার বিরুদ্ধে রয়েছে। তাকে ভারতের জামাই হিসেবে সবাই ট্রিট করে। দুই নম্বর হলো তার সঙ্গে ইহুদিবাদের খুব ভালো সম্পর্ক, বিশেষ করে ইসরায়েলের সাথে খুব ভালো সম্পর্ক। আর ব্যক্তিগতভাবে ইসরায়েলের যিনি এখন প্রধানমন্ত্রী রয়েছেন মিস্টার নেতানিয়াহু, তার ব্যক্তিগত খুব ঘনিষ্ঠ বন্ধু তিনি। নরেন্দ্র মোদীর সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক এবং আপনারা দেখেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। তিনি একেবারে হাঁটু গেড়ে বলতে গেলে নিজের মায়ের কাছে, মুরব্বীর কাছে বা যাকে বলা হয় আরও যাকে বলে পীর মাশায়েখের কাছে মানুষ যেভাবে অবনত হয়, ওভাবে ঋষি সুনাক আমাদের প্রধানমন্ত্রীর কাছে হাঁটু গেড়ে বসে ভদ্রতা দেখিয়েছেন এবং এটা নিয়ে বহুত লেখালেখি হয়েছে। তো সেই ঋষি সুনাক গত কয়েক মাসে ভীষণভাবে নিন্দিত তার নিজ দেশে এবং ইংল্যান্ডের মাটিতে বড় বড় শহরগুলোতে, সেটা লন্ডন বলেন, সাউদাম্পটন বলেন বা ব্রিসবেন বলেন, অন্যান্য যে সকল বড় বড় শহরগুলো রয়েছে, তো সেই বড় বড় শহরগুলোতে সারা দুনিয়ার যে মুসলমানরা তারা মিছিল করেছে, বিক্ষোভ করেছে ঋষি সুনাকের সরকারের বিরুদ্ধে। এর কারণ হলো সরকার অন্ধের মতো তারা এই নেতানিয়াহুকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েল মানে ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলি সৈন্যবাহিনীর যে বর্বরতা এবং যেভাবে ইসরায়েলের সৈন্যবাহিনীর নির্বিচার অত্যাচারে এ যাবৎকালে প্রায় পঁয়ত্রিশ হাজার নিরহ ফিলিস্তিনি নারী, শিশু এবং সাধারণ মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং যেভাবে তাদের রক্তে সেই ফিলিস্তিনের মাটি রঞ্জিত হয়েছে, এটি ইংল্যান্ডের বিবেকবান যারা মানুষ তাদের অন্তরকে নাড়া দিয়েছে। এমনকি দীর্ঘদিন যারা এই কনজারভেটিভ পার্টির সদস্য ছিলেন তারাও ঋষি সুনাকের এই যে ইহুদি প্রীতি বা নেতানিয়াহুর বিষয়ে তার যে একবার অন্ধত্ব, এটি মেনে নিতে পারেনি। এমনকি জো বাইডেন, ব্লিংকেন তারাও অনেক বিষয়ে নেতানিয়াহুর বিরোধিতা করেছে এবং যুদ্ধ বন্ধ করার জন্য চাপ দিয়েছে, সেখানে দূত পাঠিয়েছেন এবং হামাসের পক্ষে কথা বলেছেন, ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন এবং এখানে ফিলিস্তিন এবং হামাসের মধ্যে একটি সুন্দর সুসম্পর্ক হয় এবং যেন একটা যুদ্ধবিরতি হয় এই ব্যাপারে তারা কাতার সহ আরও বেশ কয়েকটি দেশকে তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র দূত হিসেবে নিয়োগ দিয়েছে, মিডিয়েটর। তো সেখানে ঋষি সুনাক পুরো বিষয়টি দিকে নজর না দিয়ে তিনি অ্যাবসলিউটলি ইসরায়েলের যে আধিপত্যবাদ, ইসরায়েলের যে জুলুম এবং অত্যাচার, এটিকে একেবারে চোখ বুজে তিনি সমর্থন করে গিয়েছেন। ফলে সারা দুনিয়ার যারা মুসলিম জনগোষ্ঠী তাদের অভিশাপের উপলক্ষে তিনি কিন্তু পরিণত হয়ে গিয়েছেন এবং তিনি কেবলমাত্র পরাজিত হননি, যে ভূমিধস পরাজয় তার ঘটেছে, এই পরাজয়ের ফলে অনাগত কত বছর পরে কনজারভেটিভ পার্টি আবার ক্ষমতায় আসবে এটি নিয়ে যথেষ্ট বিতর্ক শুরু হয়েছে এবং খুব স্বল্প সময়ের নোটিশে, অল্প সময়ের নোটিশে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে তাকে যেভাবে তাড়ানো হয়েছে, দশ নম্বর ডাউনিং স্ট্রিট, যেটি প্রধানমন্ত্রী, ব্রিটেনের প্রধানমন্ত্রী সরকারি বাসভবন, সেখানে সস্ত্রীক তার স্ত্রীর হাত ধরে তিনি সেখান থেকে যেভাবে চলে এসেছেন, এটি অতীতের কোনো প্রধানমন্ত্রীর ক্ষেত্রে এভাবে ঘটেনি। খুবই দুঃখজনকভাবে তাকে সেখান থেকে চলে এসছে। এর ফলে অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি অভিশাপ পেয়েছেন, ফিলিস্তিনি শিশুদের অভিশাপ, ফিলিস্তিনি জনগণের অভিশাপ, ফিলিস্তিনি মানুষের যে রক্ত, এই রক্তের যে অভিশাপ, এটি কনজারভেটিভ পার্টির যে সকল উগ্রবাদী নেতৃত্ব যারা ইসরায়েলের এই আগ্রাসনকে সমর্থন করে যাচ্ছিল এবং ফিলিস্তিনিদেরকে অবদমিত করেছিল, তাদের উপর বলতে গেলে এই আল্লাহর গজব নাজিল হয়ে গেছে। এবং এটি এই মুহূর্তে ব্রিটেনের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা জানি যে করোনা পরবর্তী বিভিন্ন কারণে ব্রিটেনের রাজনীতি এবং অর্থনীতি হুমকির মুখে। দ্বিতীয়ত ইউক্রেন যুদ্ধের কারণে এবং এখানে ন্যাটোর অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য হওয়ার কারণে ব্রিটেনের যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা উচিত ছিল এই যুদ্ধের ব্যাপারে, ঋষি সুনাক সেটা কিন্তু রাখতে পারেননি। এটি তার একটা কূটনৈতিক ফেইলিয়ার। ফলে এখানে আমেরিকাও লাভবান হয়নি, ইউরোপও লাভবান হয়নি, কিন্তু পুতিন পুরো ইউরোপের উপর যে একটা আতঙ্ক তৈরি করতে পেরেছে, যেটি ব্রিটিশ যে ঐতিহ্যবাহী কূটনীতি, তাদের যে ঐতিহ্যবাহী মিলিটারি পাওয়ার রয়েছে, বিশেষ করে ম্যারিন পাওয়ার রয়েছে, সমুদ্রে তাদের যে আধিপত্য রয়েছে, এটির উপর রীতিমতো চপেটাঘাত। তিন নম্বরে যে সমস্যা, সে সমস্যা হলো যে ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়া। তো এই যে ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেন বের হয়ে গিয়ে তারা আবার তাদের যে ব্রিটিশ পাউন্ড স্টার্লিংয়ে তারা ফিরে গিয়েছে, ইউরোকে তারা অস্বীকার করেছে এবং এর ফলে সেই ব্রিটেনের অভ্যন্তরীণ রাজনীতি, অভ্যন্তরীণ ইকোনমি থেকে শুরু করে ইউরোপের অন্যান্য দেশের সঙ্গে তাদের যে ঐতিহ্যগত সম্পর্ক, এই পুরো সম্পর্কটি কিন্তু হুমকির মুখে পড়েছে। এবং কেবলমাত্র এই ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়ার যে কারণ, যেটিকে যেটিকে নিয়ে মূলত এই কনজারভেটিভ সরকারের বেশ কয়েকটি সরকার পতন হয়েছে, কয়েকজন প্রধানমন্ত্রী একেবারে ঘন ঘন কয়েকজন প্রধানমন্ত্রী কিন্তু দ্রুত তাদের পতন হয়েছে শুধুমাত্র এই একটা ইস্যুকে কেন্দ্র করে। তো সেই জায়গাটিতে তারা থেকেছে, অর্থাৎ এই সরকার বারবার সরকার পতন, তারপরে সেটা বাস্তবায়ন করতে গিয়ে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়া, ব্রেক্সিটে বাস্তবায়ন করতে গিয়ে তারা যে বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে এবং একটা সময় ইংল্যান্ডের যারা জনগণ তারা এখান থেকে বের হওয়ার জন্য খুবই উদ্গ্রীব ছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে কিন্তু সাধারণ জনগণ, পাবলিক সেন্টিমেন্ট, তারা ইউরোপীয় ইউনিয়নে থাকার ব্যাপারে কিন্তু তাদের মতামত বেশি ছিল, যেটি কনজারভেটিভ পার্টি বুঝতে পারেনি। এবং বুঝতে না পারার কারণে কি হলো, সাধারণ ভোটারদের সঙ্গে তাদের কিন্তু একটা মারাত্মক দূরত্ব তৈরি হয়েছে এবং সেই দূরত্বের প্রেক্ষিতে এরকম একটা বিজয় আমরা কিন্তু দেখতে পেলাম লেবার পার্টির। এখন এই যে ব্রিটেনের যে লেবার পার্টি এলো, এর ফলে ব্রিটেনের রাজনীতিতে কতগুলো মারাত্মক সমস্যা হবে, বিশেষ করে বাঙালিদের সমস্যা হবে। এর কারণ যিনি প্রধানমন্ত্রী হয়েছেন তিনি কিন্তু অভিবাসী, অবৈধ অভিবাসী বাঙালিদের ব্যাপারে খুব কঠোর বক্তব্য দিয়েছেন এবং এটা নিয়ে বাঙালিরা খুব প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু তারপরেও তিনি বিজয়ী হয়েছেন। তো কাজেই যে সকল অবৈধ বাংলাদেশি সেখানে আছেন তারা এই সরকারের আমলে বিপদে পড়বেন, বিপত্তিতে পড়বেন, এতে কোনো সন্দেহ নেই। একই সঙ্গে অন্যান্য দেশে যে সকল অবৈধ অভিবাসী এখন ইংল্যান্ডে আছেন তাদের ব্যাপারেও লেবার পার্টি খুব শক্ত অবস্থানে যাবে এবং তারা যেভাবে অন্য আফ্রিকার একটি দেশে যেভাবে এই অবৈধ অভিবাসীদেরকে সেখানে স্থানান্তর করার জন্য যে প্রক্রিয়াটা শুরু করেছিল ঋষি সুনাক, এটি আরও ব্যাপক আকার ধারণ করবে। এরপরে বাংলাদেশের সঙ্গে, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সঙ্গে কনজারভেটিভ পার্টির একটা খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন যারা আসছে লেবার পার্টি, যদিও এখানে টিউলিপ মানে বঙ্গবন্ধুর যে নাতি শেখ রেহানার কন্যা, তিনি চারবার পরপর নির্বাচিত হয়ে তিনি এই পার্টির একজন সংসদ সদস্য হলেন, কিন্তু তা সত্ত্বেও লেবার পার্টির সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্ক, এই সম্পর্কটি কিন্তু কনজারভেটিভ পার্টির মতো না, এটা অনেকটা বিপরীত। ফলে ইউরোপের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য, এটার পাশাপাশি ইংল্যান্ডের সঙ্গে যে আমাদের ব্যবসা বাণিজ্য, সরকারদের যে দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য রয়েছে, লেখাপড়া রয়েছে, স্টুডেন্ট ভিসা রয়েছে, তারপর শেষে অন্যান্য যে সকল অমীমাংসিত বিষয় রয়েছে, তারপরে ইন্দো মার্কিন যে সকল স্বার্থ সংশ্লিষ্ট বিষয় রয়েছে, যেখানে ঋষি সুনাক ইনফ্লুয়েন্সিয়াল পার্সোনালিটি হিসেবে কাজ করত, ফ্রান্সের প্রেসিডেন্ট কাজ করতো বা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে, সেটি এখন হবে না, সেটি এখন হবে না। এবং এখানে যদি জো বাইডেন সরকার আবার ক্ষমতা আসে, ডেমোক্র্যাটরা ক্ষমতা থেকে যায়, তাহলে সত্যিকার অর্থেই এই যে লেবার পার্টিতে যে ইংল্যান্ডে আসলো, এটি আওয়ামী লীগের জন্য একটি বিরাট বোঝা হয়ে দাঁড়াবে এবং তাকে এই সকল বিপদ বিপত্তি থেকে বাঁচার জন্য অ্যাবসলিউটলি চীনের উপর নির্ভর করতে হবে। এখন শ্রীলঙ্কা যেভাবে চীনের উপর নির্ভর করেছে, নেপাল যেভাবে চীনের উপর নির্ভর করেছে, এছাড়া এখন যেভাবে সে সমান তালে ভারতের সাথে খেলছে, চীনের সাথে খেলছে, আমেরিকার সঙ্গে খেলছে, এই জিনিসটি এই লেবার পার্টি আসলো, আসার পর তার জন্য অর্থাৎ আওয়ামী লীগের জন্য সীমিত হয়ে যাবে। আর দ্বিতীয়ত, যদি ইংল্যান্ডের পরে আমেরিকাতে ডেমোক্র্যাটরা আবার ক্ষমতায় আসে, সেটা বাইডেন সাহেব আসুক কিংবা কমলা হ্যারিস আসুক, কিংবা তার পরিবর্তে এখন প্রার্থী হিসেবে যার নাম সবচেয়ে বেশি আসছে তিনি হলেন বারাক ওবামার স্ত্রী মিশেল ওবামা। যেভাবে হোক যদি এখানে প্রার্থী পরিবর্তন করে ডেমোক্র্যাটরা আবার ক্ষমতায় আসে, তখন একটা নতুন মেরুকরণ তৈরি হবে। এমনকি ডোনাল্ড ট্রাম্পও যদি আসেন, তবুও আওয়ামী লীগের জন্য বুমেরাং হবে। বুমেরাং হবে এই কারণ হলো, ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্ক যতই থাকুক না কেন, তিনি বাংলাদেশ এবং ভারতের ব্যাপারে আলাদাভাবে তিনি তিনি নাক গলাবেন না, এটি তার মাস্টার প্ল্যান। সেকেন্ড থিং হলো তিনি ইউরোপ থেকে আমেরিকাকে বিচ্ছিন্ন করে ফেলবেন। ফলে ইংল্যান্ডের সঙ্গে তার যে সম্পর্কটা, এটি এখন ডেমোক্র্যাটদের আমলে যা আছে তার চেয়ে আরও খারাপ অবস্থায় যাবে এবং ন্যাটোর অস্তিত্ব থাকবে কিনা এটি নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করছেন যে ন্যাটোর আদৌ অস্তিত্ব থাকবে কিনা যদি ডোনাল্ড ট্রাম্প আসেন। তো সব মিলিয়ে এই যে ব্রিটেনের যে ক্ষমতার পালা পরিবর্তন হলো, পট পরিবর্তন হলো, এবং তার আগে ভারতে যে একটা নির্বাচন হয়ে গেল, অত্যন্ত সাফল্যজনক নির্বাচন, যে নির্বাচনে নরেন্দ্র মোদীর ভূমি ধস পরাজয় হলো এবং সেখানে কংগ্রেস যে নতুন শক্তিমত্তা নিয়ে আসলো, এ সব কিছুই কিন্তু বাংলাদেশের রাজনীতি, আওয়ামী লীগের যে রাজনীতি, এটির যত হিসাব সব হিসাব কিন্তু ওলট পালট করে দিচ্ছে এবং গরমিল করে দিচ্ছে। এখন আমাদের এই বিষয়গুলো পরিস্থিতি মোকাবেলা করার জন্য যারা সরকারে আছেন তারা এই বিষয়গুলো কিভাবে মোকাবেলা করবেন, কিভাবে কূটনৈতিক তৎপরতা চালাবেন এবং কিভাবে নিজেদের গদি তারা ঠিক রাখবেন, সেটি এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।